সিলেটের কানাইঘাট ও জকিগঞ্জ এই দুই উপজেলা নিয়ে জাতীয় সংসদের আসন সিলেট পাঁচ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এখানে আনাগোনা শুরু করেছেন বড় রাজনৈতিক দল বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। তেমনই এক মনোনয়ন প্রত্যাশীর নাম ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী। তাকে নিয়েই এই আসনে তৈরি হয়েছে সাধারণ মানুষ ও বিএনপির স্থানীয় নেতাকর্মীদের কৌতূহল। কারণ ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী হচ্ছেন প্রয়াত বিএনপি নেতা হারিস চৌধুরীর মেয়ে। রাজনীতির ময়দানে একসময় হারিস চৌধুরী ছিলেন এক প্রতাপশালী চরিত্র। বিএনপির শাসনামলে ক্ষমতার কেন্দ্রে যার ছিল অবাধ বিচরণ, আবার এক লহমায় অন্তরালে হারিয়ে গেছেন। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেয়ার পর থেকেই হারিস চৌধুরীকে নিয়ে শুরু হয় নাটকীয়তা। তখন কোনো রাজনীতিবিদ গ্রেফতার হয়ে জেলখানায়, কেউ কেউ দেশ ছেড়ে চলে যান বিদেশে। কিন্তু কোথায় গেলেন হারিস চৌধুরী কেউ জানত না। সে কাহিনী বলার আগে জানিয়ে রাখি হারিস চৌধুরীর রাজনৈতিক জীবন। কানাইঘাটে জন্ম নেওয়া হারিস চৌধুরীর রাজনীতির হাতেখড়ি ছাত্রলীগের মাধ্যমে। পড়াশোনা রাজধানীর নটরডেম কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছিলেন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে যোগ দেন বিএনপিতে। প্রথমে সিলেট জেলা বিএনপি সাধারণ সম্পাদক হয়েছেন, পরে একে একে জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সহসভাপতি ও সাধারণ সম্পাদক এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও যুগ্ম মহাসচিবের পদ পেয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনে মাত্র একবারই প্রতিদ্বন্দ্বিতা করেছেন হারিস চৌধুরী। উনিশশো একানব্বই সালের সেই নির্বাচনে খুব একটা সুবিধা করতে পারেননি। তবে সেবার বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী নিযুক্ত হন। তবে তার ক্ষমতার সর্বোচ্চ শিখরে আরোহণ ছিল দুই হাজার এক সাল। চার দলীয় জোট সরকারের আমলে প্রতিমন্ত্রীর মর্যাদায় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হিসেবে নিয়োগ পান। তিনি হয়ে ওঠেন ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু। দুই হাজার সাত সালে এক এগারো রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে মামলা করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। আত্মগোপনে চলে যান হারিস চৌধুরী। কেউ বলেন ভারতের আসামে নানার বাড়িতে আশ্রয় নিয়েছেন তিনি, কেউ বলেন ভারত হয়ে লন্ডন চলে গেছেন। কিন্তু ভারত কিংবা লন্ডন কোথাও তাকে দেখেনি কেউ, যেন পুরোপুরি গায়েব হয়ে যান তিনি। বিএনপির রাজনীতি থেকেও মুছে যায় হারিস চৌধুরীর নাম। দীর্ঘ পনেরো বছর পর হারিস চৌধুরীকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে একটি দৈনিক পত্রিকা। হারিস চৌধুরী নাকি মাহমুদুর রহমান নাম নিয়ে নিজের বেশভূষা পাল্টে রাজধানীতেই বসবাস করেছেন। দুই হাজার একুশ সালে মাহমুদুর রহমান নাম নিয়ে হৃদরোগে মারা গেছেন। এই নামেই তাকে সাভারের একটি মাদ্রাসার প্রাঙ্গণে কবর দেওয়া হয়েছে। তবে এ নিয়ে তখন মুখ খোলেনি তার পরিবার।
অবশেষে আওয়ামী লীগ সরকারের পতনের পর হারিস চৌধুরীর রহস্যময় অন্তর্ধান নিয়ে মুখ খোলে তার পরিবার। তার মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী লন্ডন থেকে ঢাকায় এসে জানান, দৈনিক পত্রিকায় প্রকাশ হওয়া তথ্যই ঠিক। বাবার কবর সিলেটের কানাইঘাট নেওয়ার জন্য সাভারের কবর থেকে মরদেহ উত্তোলন করতে চান তিনি। এজন্য আদালতের নির্দেশে সেই মরদেহের ডিএনএ পরীক্ষা করা হয়। শেষ পর্যন্ত ডিএনএ টেস্টে পরিচয় নিশ্চিত করে বাবার মরদেহের অবশিষ্ট কবর থেকে তুলে সিলেটে নিয়ে যান ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী। বাবার ঘটনাবহুল জীবনের যবনিকা পাতের পর এবার পাদ প্রদীপের আলোয় তার মেয়ে সামিরা তানজিন চৌধুরী। তিনি এখন দেশে ফিরে বাবার রাজনৈতিক উত্তরাধিকার বইতে চান। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। বাবার স্মৃতি ও ইমেজকে পুঁজি করে তিনি নির্বাচনী মাঠে সক্রিয় হচ্ছেন। তবে এই পথ চলা মোটেও মসৃণ নয়। পরিবারের ভেতর থেকেই তৈরি হয়েছে দ্বন্দ্ব। হারিস চৌধুরীর চাচাতো ভাই ও কানাইঘাট উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আশিক চৌধুরী, যিনি একসময় হারিসের ঘনিষ্ঠজন ছিলেন, তিনিই এখন সামিরার বিরুদ্ধে। একদিকে বাবার রহস্যময় জীবনের উত্তরাধিকার, অন্যদিকে পারিবারিক দ্বন্দ্ব আর রাজনীতির কঠিন বাস্তবতা, সব মিলিয়ে এক জটিল সমীকরণের সামনে দাঁড়িয়ে সামিরা চৌধুরী। তার এই নতুন অধ্যায়ের সূচনা কি সফল হবে? তাকে কি মনোনয়ন দেবে বিএনপি? এর উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।